হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন গল্প, নতুন একটি গল্প নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো শুনতে থাকুন। গল্পটির নাম অপলক মায়া। খুবই ভয়ানক এবং হেডফোন ইউজ করা খুবই জরুরি, না হয়তো কিছু বুঝতেই পারবেন না। তো প্লিজ হেডফোনটি কানে দিন এবং শুনতে থাকুন। চলুন এগিয়ে যাই গল্পের দিকে। শেরপুর জেলার পাহাড়ি অঞ্চলে একটি আনাসার ক্যাম্প আছে। সেখানে কার লোক মুখে শোনা যায়, রাতের বেলা সেখানে এক পাগল ছাগল ঘুরে বেড়াতে দেখা যায়। কেউ যদি ওই পাগল কেউ যদি ওই ছাগলের পাল্লায় ছাগলের পালের একটি ছাগল দেখে ফেলে, তার নাকি মৃত্যু ঘটে। যা হোক, এই গুজবের কারণে প্রত্যপক্ষে কেউ জঙ্গলের কাছে যেতে চাইতো না। আর রাতের বেলা তো নয়, কারণ রাতের বেলা শুকরের পাল খাবার খুঁজতে বের হয়। ক্যাম্পে একজন নতুন সদস্য এসেছিল, যে ছিল খুব জেদি আর এক সেই গুজবটা শুনে সিদ্ধান্ত নিল ও রাতের বেলা এই জঙ্গলে যাবে আর গুজবটাকে ভুয়ো প্রমাণিত করে সকালে ফিরে আসবে। সবার নির্দেশে উপেক্ষা করে এক রাতে এই সদস্য জঙ্গলের ভিতরে ঢুকলো। প্রচণ্ড আত্মবিশ্বাস আর সাহসের সাথে জঙ্গলের ভিতরে থেকে আরও গভীরে যেতে থাকলো। হঠাৎ খসখস করে বুনো ঝোপের ভেতরে শব্দ হলো। স্বদেশ তার হাতে টর্চ দিয়ে ঝোপে আলো ফেলল। তাকে চমকে দিয়ে একটা মাঝারি সাইজের ছাগল চোখের সামনে দিয়ে দৌড়ে পালালো। ব্যাপারটাতে ভয়ের কিছু নেই, কিন্তু তখনই এই স্বদেশের আত্মবিশ্বাস চুরমার হয়ে গেল। তার সাহসের স্থানে চেপে বসল। ভয় পিছনে আবার খসখস শব্দ। স্বদেশ আর দাঁড়িয়ে থাকতে পারল না, সমস্ত শক্তি দিয়ে দৌড়ে লাগলো। ক্যাম্পের নিশানা ভুলে গেল। তার পিছনে তাড়া করতে লাগলো এই খসখসে শব্দ। স্বদেশ দৌড়াতে দৌড়াতে একটা ছোট লোক লোকের ধারে এসে লেকের ধারে এসে পৌঁছালো। কিনারায় একটা নৌকা বাঁধা ছিল। স্বদেশের মনে হলো এই নৌকাটাই তাকে বাঁচাতে পারবে। সে নৌকায় উঠে বসলো। নৌকা নিয়ে লোকের মাঝামাঝি বসে মাঝামাঝি চলে এলো। সে ঠিক করলো ভোর না হওয়া পর্যন্ত এক চুলও এখান থেকে নড়বে না। কিছু সময় কেটে গেল। হঠাৎ জঙ্গলে আবার খসখসে শব্দ। স্বদেশ ভীত চোখে তাকিয়ে থাকলো। শব্দ যেখান থেকে আসছে সেখানে জঙ্গলের ভেতর থেকে সাদা ফ্রক পরা একটা এগারো বারো বছরের মেয়ে বেরিয়ে এলো। মেয়েটার মুখে একটা নিষ্ঠুর হাসি ছিল, চোখ ছিল অপলক মায়া। স্বদেশটা ধূমপান করত, তার পকেট ছিল একটা পুরো সিগারেটের প্যাকেট আর ম্যাচ। সে শুনছিল যে আগুন থাকলে নাকি এসব জিনিস কোনো ক্ষতি করতে পারে না, কাছেও আসতে পারে না। তাই সে সিগারেটটা ধরালো। হঠাৎ মেয়েটার রক্তহীন করা একটা হট্ট হাসি দিয়ে বলল, কতক্ষণ সিগারেট খাবি? আগুন তো নিভে যাবে, আলো তো একসময় শেষ হবে, তখনই আর বাঁচবি না। স্বদেশ থরথর করে কাঁপতে লাগলো। চেহিন চেহিন নমস্কারের মতো একটা সিগারেট শেষ না হতেই আর একটা ধরাতে লাগলো। তার উদ্দেশ্য ছিল কিছুতেই যাতে আগুন না নিভে, কিন্তু এভাবে আর কতক্ষণ? সিগারেট শেষ হয়ে গেল, এখন উপায়? ম্যাচ অনেক কাঠি ছিল, স্বদেশ এগুলোই একটার পর একটা জ্বালাতে লাগলো। মেয়েটা লেকের তীরে ঠায় দাঁড়িয়েছিল, একজনের বাঁচার অপেক্ষায় আর একজনের মরার। পর্ব আকাশে ফর্সা হয়ে দিগন্ত আলো ছড়াতে লাগলো। বাতাসে ভেসে এলো আল্লাহ আকবার, আল্লাহ আকবার ধ্বনিতে হুজুরের আজবান। লেকের পানির ভোরের তাজা সুগন্ধ বাতাসে ঢেউ খেলতে লাগলো। জঙ্গলে একটা থমথমে ভাব বিরাজমান। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে একজন মানুষ আর একজন অশরীরী। মেয়েটা চলে যেতে প্রস্তুত হলো জঙ্গলের দিকে। ধীরে ধীরে এগোতে লাগলো। হঠাৎ থমকে দাঁড়ালো। ধীরে ধীরে মুখটা লেকের দিকে ফেরালো। ঠোঁটে নিষ্ঠুর হাসি ফুটিয়ে বলল, এইবারের মতো বেঁচে গেলি, পরের বার আর বাঁচবি না। স্বদেশের চোখের সামনে মেয়েটা অদৃশ্য হয়ে গেল। চোখে অপলক মায়া, কিন্তু গভীর এক দুঃখবোধ। স্বদেশ সূর্য না ওঠা পর্যন্ত লেকের পানিতে ছিল। তারপর নৌকা নিয়ে জঙ্গলের দিকে না এসে ঘুরপথে তীরে পৌঁছালো আর অনেক কষ্টে ক্যাম্প চিনতে পারল। তার আত্মবিশ্বাস আর সাহসের কিছুতেই আর অবশিষ্ট ছিল না। পরে তার আর কোনো ক্ষতি হয়নি, সে প্রাণে বেঁচে যায়।